ঝালকাঠিতে মহাঅষ্টমীতে মন্ডপে মন্ডপে চলছে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনা অঞ্জলি প্রদান। সব বয়সী হিন্দু ধর্মাবলম্বী মানুষের হৃদয়ে বাঁধ ভাঙা আনন্দের জোয়ার বইতে দেখা গেছে। সকালে জেলার একশত পঞ্চান্নটি মণ্ডপে ধূপ, পঞ্চপ্রদীপ, উলুধ্বনি আর ঢাকের বাদ্যের সঙ্গে বাজছে শঙ্খনাদ। উচ্চারিত হচ্ছে পুরোহিতের মন্ত্র। হাতের মুঠোয় ফুল, বেলপাতা নিয়ে ভক্তরা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে অঞ্জলি দেন দেবীর পায়ে। করজোড়ে কাতর কণ্ঠে জগৎজননীর কাছে নিজের শান্তি কামনায় প্রার্থনা করেন ভক্তরা। মহাঅষ্টমীতে পাবলিক হরিসভা মণ্ডপে অঞ্জলি প্রদান করেন জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়। মহাসপ্তমীতে রাতে মণ্ডপে মণ্ডপে সব বয়সী হিন্দু ধর্মাবলম্বী মানুষের ঢল নামে দেবী দুর্গা দেখতে। মণ্ডপ জুড়ে ছিল উৎসবের আমেজ, মুখর ছিল আকাশ বাতাস। শান্তি ও মঙ্গল কামনায় শেষ হয় মহাঅষ্টমীর পূজা অর্চনা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.